এক দৈনিকের অফিসে গোলটেবিল হয়েছে। ওখানের বিষয়বস্তু হলো যৌনকর্মীদেরকে স্বাভাবিক জীবন যাপন করতে পারে, সেজন্য সবার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। এই যৌনকর্মী নাম কিন্তু এটা নতুন নাম। জিনাকে নাম দিয়েছে কি? যৌনকর্মী। পতিতালয়কে নাম দিয়েছে যৌনপল্লী। তাদেরকে স্বাভাবিক সমাজে নিয়ে আসো, তাদের সবার বিয়ে করে দাও, এটা তো সরকারের কাজ। তাদের ঘর বাড়ি নেই তো ঘর বাড়ির ব্যবস্থা করো। তারা তো সমাজ থেকে বের হয়ে ওখানে গিয়েছে। যদি ব্যবস্থা না থাকে, ব্যবস্থা করা সরকারের দায়িত্ব। এই বুদ্ধিজীবীরা সরকারকে পরামর্শ দিচ্ছে, তোমরা তাদের এই অশ্লীলতাকে মেনে নাও। যদি এই ঘৃণিত পেশার সাথে যারা জড়িত তাদের বাচ্চা কাচ্চা হলো, এই বাচ্চাদের জন্ম নিবন্ধন কিভাবে হবে? জন্ম নিবন্ধনে বাপের নাম লিখতে হয় না? এদের জন্ম নিবন্ধন নিয়ে একটা জটিলতা। এখন তারা পরামর্শ দিচ্ছে, এটাকে স্বাভাবিক করো, মানে জন্ম নিবন্ধনে মায়ের নাম দিলে তো হয়, বাবার নামের দরকার কি? বলেন নাউজুবিল্লাহ। এক কুফর আরেক কুফরকে টেনে আনে, এক হারাম আরেক হারামকে টেনে আনে। সন্তানের বংশ এবং পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন কোরআন কারীমে। কার নামে হবে? বাপের নামে। কার নামে? বাপের নামে। এটা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি যে তাওহীদের জমিনে এই ধরনের অশ্লীলতা এবং সমাজকে অপবিত্র করা, দেশকে অপবিত্র করা, মানুষের আকীদা বিশ্বাসকে অপবিত্র করার কোনো সুযোগ নেই।